আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সিমিয়া শাড়ি থেকে আজকে আপনাদের জন্য A to Z Jamdani শাড়ির কালেকশন নিয়ে আসছি। তো আমাদের এই শোরুমটাতে যখন আপনারা আসবেন, জামদানির মধ্যে যত টাইপসের যত প্যাটার্নের কালেকশন আছে আজকের ভিডিওতে কিন্তু আপনারা সব প্যাটার্নের কালেকশন দেখতে পারবেন। আজকের শাড়িগুলো দেখুন, আজকের ভিডিওটা শুরু করবো হচ্ছে আমি 350 টাকার কালেকশন দেখে। শাড়িগুলো দেখুন কত সুন্দর সুন্দর আজকে শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারে কিন্তু জামদানি শাড়ি, প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে। আমি কিন্তু প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। তো প্রথমে আজকে শুরু করবো হচ্ছে আমি 350 টাকার কালেকশন দেখিয়ে। প্রথমে আমি 350 টাকার কালেকশনগুলো দেখাবো। এটা হচ্ছে মাত্র 350 টাকা করে নিতে পারবেন। তো আমাদের শোরুম লোকেশনটা বলে দিচ্ছি আপনাদেরকে শাড়িগুলো দেখাতে দেখাতে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Gausia market এবং নূর ম্যানশন মার্কেটের যে 3 নাম্বার গেট রয়েছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সিমিয়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। 4-5টা দোকানের পরে কিন্তু আপনারা আমাদের সিমিয়া শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকান নাম্বার হচ্ছে 4/22। দেখুন এটা হচ্ছে সি গ্রিন পেস্ট কালারের মধ্যে থাকবে। আজকে 350 টাকা আপনাদের জন্য নিয়ে আসছি। দেখুন এটা হচ্ছে গঙ্গা যমুনা পাড়ের মধ্যে থাকবে এই শাড়িগুলো। এগুলো হচ্ছে হাফ সিল্কের শাড়ি, এগুলোকে বলে হাফ সিল্ক জামদানির মধ্যে। দেখুন কত সুন্দর, 350 টাকা, মাত্র 350 টাকায় আপনারা হাফ সিল্ক জামদানির শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আমি ধারাবাহিকভাবে আজকে আপনাদেরকে কালেকশনগুলো দেখাবো। আমাদের শোরুমে আসলে কি রেঞ্জ থেকে কি রেঞ্জ পর্যন্ত আপনারা হাফ সিল্ক এবং তাঁত জামদানি এবং অরিজিনাল জামদানি এবং তন্তু উস্তাদ এবং সুতি শাড়ি সব ধরনের কালেকশন কিন্তু আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এগুলো 350 টাকা। তো এখন আমরা চলে যাব হচ্ছে 800 টাকার কালেকশনে। এখন আপনাদেরকে 800 টাকার মধ্যে তাঁত জামদানির কালেকশনগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটা কিন্তু জামদানি প্যাটার্নের মধ্যে থাকবে। এটা হচ্ছে মণিপুরি তাঁত জামদানি। এই শাড়িটা হচ্ছে মণিপুরি তাঁত জামদানি, 800 টাকা। এই শাড়িটার প্রাইস 800 টাকা থাকবে। যারা অনলাইনে নিতে চান, অনলাইনের জন্য কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার দিয়ে দিব। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, দেখুন কত সুন্দর, এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। 800 টাকা, মাত্র 800 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা, আজকের এই ভিডিওতে কিন্তু আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। ধৈর্য সহকারে দেখলে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, মাত্র 800 টাকা। দেখুন এগুলো কিন্তু 1500-1600 টাকা লাগবে কিনতে গেলে। দেখুন এই শাড়িটা আমরা 800 টাকায় আপনাদেরকে দিচ্ছি। শুধুমাত্র সিমিয়া শাড়িতে চলে আসবেন। দোকান নাম্বার হচ্ছে 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। অবশ্যই সিমিয়া শাড়িতে চলে আসতে হবে। আসলে কিন্তু আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এই শাড়িটাও সুন্দর আছে। এই শাড়িটার প্রাইস আমরা আপনাদেরকে 800 টাকা করে দিচ্ছি। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। আর এই যে সুতি শাড়িগুলো আছে এগুলো কিন্তু 9 থেকে 90 সকল বয়সীরা কিন্তু এই শাড়িগুলো পরতে পারবে। এত সফটের শাড়ি। এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। আর আগামীকাল কিন্তু আমাদের শোরুম খোলা আছে ভিউয়ার্সরা। আগামীকাল হচ্ছে মঙ্গলবার, আমাদের কিন্তু পুজো উপলক্ষে কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং আমাদের মার্কেটও খোলা থাকবে। পূর্ণিমা শাড়ি চারতলাও কিন্তু খোলা থাকবে, আপনারা চলে আসবেন। শোরুম আসলেই তাঁত জামদানির কালেকশনগুলো পাবেন মাত্র 800 টাকায়। 800 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্সরা আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও 800 টাকা। এটা হচ্ছে মণিপুরি তাঁত জামদানি বলে এই শাড়িটাকে। এরপর আমি 1000 টাকার কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। এই যেগুলো হচ্ছে 800 টাকার কালেকশন। এখন আপনাদেরকে 1000 টাকার এগুলো হচ্ছে হাফ সিল্ক জামদানি। দেখুন এগুলো খুব সুন্দর থাকবে, দেখুন কত নাইস থাকবে এই শাড়িগুলো। আমি একটু দেখাই দিই আপনাদেরকে, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে বডিটা থাকবে, এই যে এটা হচ্ছে আঁচলটা থাকবে। এগুলো আমরা 1000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো হচ্ছে কেউ বা সুতি জামদানিও বলে থাকে এই শাড়িগুলোকে। এগুলো আমরা 1000 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা থাকবে, আর এটা হচ্ছে আঁচলটা থাকবে। এগুলো 1000 টাকা করে আপনারা পাচ্ছেন ভিউয়ার্সরা। প্রত্যেকে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নেবেন। এই শাড়িটা কিন্তু নতুন বউর জন্য নিতে পারবেন। দেখুন ওয়াও, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। ডিপ কালারও আছে, এগুলো হাজার হাজার পিস কালেকশন আছে। শোরুমে আসলে আপনারা হাজার হাজার পিস কালেকশন পাবেন। আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল হিসেবে ধারণাটা দিচ্ছি। এটা হচ্ছে অলিভ কালার টাইপসের একটা কালার, অলিভ মাস্টার্ড টাইপসের একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছে এই শাড়িটা। খুবই আনকমন থাকবে। এটা ল্যাভেন্ডার কালার, মানে সকল আপুদের ফেভারিট একটা কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখান থেকে চাইলে একবার এখান থেকে মেকিং করে নিতে পারবেন, সুন্দর আছে।
আপনারা প্রত্যেকে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু আপনারা ভার্সিটিতে এবং স্কুলে যে অনুষ্ঠানগুলো হয় সেই অনুষ্ঠানগুলোতে কিন্তু এই শাড়িগুলো পরে যেতে পারবেন।
এখান থেকে আপনি সময় দিলে যে কালকে মেকিং করে নিতে পারবেন।
অনেক ভালো মানের শাড়ি এগুলা। এই যে এই শাড়িটাও সুন্দর আছে, এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা 1000 টাকা।
করবে কি আপনি করবেন কাপড় ট্রায়াল দেন আপনি, দাঁড়ান পরে যাও কাপড়
আজকের ভিডিওটা আমি শুরু করছি হচ্ছে 350 টাকা, 800 টাকা, এখন 1000 টাকার কালেকশনগুলো দেখাচ্ছি। এরপর আমরা 1200 টাকার কালেকশন দেখবো। মানে আমার কাছে আমার এই শোরুমে যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর সরাসরি আমাদের যে ঠিকানাটা বলছি ওই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো, আজকের এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওই যে গোল্ডেন ছিল, গোল্ডেন থেকে
দোকান নাম্বার হচ্ছে 4/22, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া এবং নূর ম্যানশন মার্কেটের যে 3 নাম্বার গেট রয়েছে ভিউয়ার্সরা, 3 নাম্বার গেটে আসলে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারবেন। ভিউয়ার্সরা এখন আমি চলে যাব 1200 টাকার কালেকশন দেখাতে। তার আগে নেভি ব্লু কালার শাড়িটা দেখিয়ে দিচ্ছি। কন্ট্রাস্ট সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1000 টাকা। আরও কিন্তু প্রচুর পরিমাণে শাড়ির কালেকশনগুলো দেখাবো, তো এগুলো এক এক করে এখন দেখাতে শুরু করি আমি। এখন আপনাদেরকে 1200 টাকার কালেকশনগুলো দেখাবো। এগুলো হতো তন্তু উস্তাদ বলে। তন্তু উস্তাদের মধ্যে আমাদের কাছে দুইটা আইটেম আছে। এটা হচ্ছে তন্তু উস্তাদের মধ্যে থাকবে, একটা হচ্ছে 1500 টাকা, আর এগুলো হচ্ছে আমরা 1200 টাকার কালেকশনগুলো এখন দেখবো। এগুলো 1200 টাকা থাকবে, প্রত্যেকটা শাড়ির প্রাইস 1200 টাকা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু আমাদের সিমায়া শাড়ি চলে আসবেন। লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া নূর ম্যানশনের যে 3 নাম্বার গেট রয়েছে ওই গেট দিয়ে আসলে কিন্তু আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের এই শোরুমটাতে কিন্তু আপনাদের জন্য সুন্দর সুন্দর অরিজিনাল জামদানের কালেকশনগুলো আছে। আমি আপনাদেরকে জামদানের কালেকশনগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। দেখুন একেবারে 9 থেকে 90 সকল বয়সের এই শাড়িগুলো পরতে পারবে। এগুলো সুতি শাড়ি, একেবারে তন্তুজের মধ্যে থাকছে। এগুলো তন্তুজ জামদানি বলে এই শাড়িগুলোকে। দেখুন কত স্মার্ট স্মার্ট কালার ডিজাইনের মধ্যে রয়েছে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা। 1200 টাকা অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। দেখুন এটা হচ্ছে জামদানি ডিজাইনের মধ্যে। এগুলো হচ্ছে একেবারে পিওর কটনের মধ্যে হয়। এগুলো পিওর কটনের মধ্যে হয়। এগুলো কিন্তু আপনার গিফটের জন্য নিতে পারবেন, দাদি নানাকে গিফট করতে পারবেন এই শাড়িগুলা। দেখুন কত নাইস, মানে খুশি হয়ে যাবে। গরমে পরার জন্য পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সুতি শাড়িগুলো কিন্তু কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে হয়। এগুলো কিন্তু একেবারে পিওর সফট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আর প্রত্যেকে যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে একটি করে লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন, আপনাদের পাশাপাশি অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেখুন কত নাইস। আমার এই চ্যানেলের নামে কিন্তু আমার আরেকটি ফেসবুক পেজও রয়েছে ভিউয়ার্সরা, অবশ্যই কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো এখন আপনাদেরকে বড় ভাঁজের কিছু সুতি শাড়ি দেখাবো, যেগুলো তন্তুজের মধ্যে তন্তুজ জামদানি দেখাবো, যেগুলো আমরা দিব আপনাদেরকে 1200 টাকায়, যেগুলো হচ্ছে 1200 টাকা থাকবে। এরপরে কিন্তু আমি জামদানি শাড়িতে যাব, আরও কিন্তু তন্তুজের কালেকশন আছে। যে এই শাড়িগুলো সুন্দর আছে, এই যে দেখুন এই শাড়িগুলো, এই শাড়িগুলোর প্রাইসও আমরা 1200 টাকা দিচ্ছি। আর এটা হচ্ছে বডি ডিজাইনটা থাকবে। প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন, সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন এবং আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বার দিয়ে দেবো ভিউয়ার্সরা, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের ঢাকার মধ্যে হচ্ছে আপনারা ফুল ক্যাশ অনে পাবেন, ফুল ক্যাশ অনে পাবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। একেবারে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিয়ে নিতে পারবেন। 64টা জেলায় কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখুন প্রত্যেকটা শাড়ি সুন্দর থাকবে।
এটার পিছনে কিন্তু আরো 100 ডিজাইন আছে, আমি দেখাইনি ওইগুলা। এলাকা আমি চাইতেছি একবার দেখে একবারে সেল করবো, ভালো কিছু দেখাচ্ছি।
এটা গঙ্গা যমুনা পাড়ের মধ্যে থাকবে। এই শাড়িটা অনেক স্মার্ট থাকবে। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1200 টাকা।
এগুলো আপনি পছন্দ করুন, বাজেট ইনশাল্লাহ।
1200 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই শাড়িটার প্রাইসও 1200 টাকা। এখন আমরা 1500 টাকার কালেকশনে চলে যাব। এখন আমরা চলে যাব হচ্ছে একেবারে রিয়েল যে তন্তুজগুলো হয়, একেবারে মানে প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো হচ্ছে স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে যে শাড়িগুলো লাগে হচ্ছে মিনিমাম 2500 থেকে 3000 টাকা, সেই শাড়িগুলো এখন দেখাচ্ছি আপনাদেরকে। এই শাড়িগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। এই শাড়িগুলো আপনারা 1500 টাকায় পাবেন। এরপরে জামদানি শাড়িতে চলে যাব। আগে 1500 টাকার কালেকশনগুলো দেখাই। এগুলো 1500 টাকা করে থাকবে। এটা মেজেন্টা কালারের মধ্যে থাকবে। এত সুন্দর এই শাড়িগুলো দেখুন, কত নাইসভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক থাকবে।
তারপর যে পিচ কালার আছে, পিচ, তারপর পেস্ট কালার আছে, উপরে পেস্টটা দাও,
এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা 1500 টাকা। এগুলো সীমা শাড়ি, জাস্ট আপনারা আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্সরা পেয়ে যাবেন। প্রত্যেকে কিন্তু চলে আসবেন। আমাদের শোরুমটা কিন্তু Dhaka Elephant Road, Gausia Noor mansion মার্কেটের যে 3 নাম্বার গেট রয়েছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা 5টা 6টা দোকানের পরে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দেখুন কত নাইস, কত নাইস থাকবে এই কালারটা। এই শাড়িটার প্রাইসও 1500 টাকা থাকবে। এগুলো পিওর, একেবারে সফট, যেগুলো হচ্ছে মানে 2500 3000-এর নিচে আনতে পারবেন না যে শাড়িগুলা। দেখুন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। কাউকে যদি গিফট দেন এই শাড়িগুলা মন খুশি হয়ে যাবে, মন থেকে দোয়া করবে। দেখুন এই শাড়িগুলা এত সফটের শাড়ি, এত সফটের শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির প্রাইস 1500 টাকা। এখন যেগুলো দেখাচ্ছি, আমাদের শোরুমে আসলে আপনারা 350 থেকে শুরু করে সব ধরনের কালেকশন পাবেন। 350 টাকা থেকে শুরু করে আপনারা সব ধরনের কিন্তু কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্সরা। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি দেখুন কত নাইস থাকবে। এরপরে ভিডিওটা একটু লং হবে, আমি জামদানির শাড়ি আজকে প্রচুর কালেকশন নিয়ে আসছি, জামদানির শাড়িগুলো দেখাবো এবং প্রাইসটাও কিন্তু আপনাদেরকে বলে দেবো, ঘুমোর ফাঁস করে দেবো। এগুলো কিন্তু দেখুন কত নাইস থাকবে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি ভিউয়ার্সরা মাত্র 1500 টাকা। 1500 টাকায় একেবারে অরিজিনাল তন্তুজ, একেবারে অরিজিনাল তন্তুজের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা।
এই যে দেখুন এই শাড়িটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। এই যে দেখুন, এটা গোল্ডেন, ডিপ গোল্ডেন কালারের মধ্যে এত এত কালার ডিজাইন আছে। সারা ঢাকা সিটি ঘুরে যতটা আইটেম না পাবেন তন্তুজ এবং জামদানির মধ্যে, আমার কাছে তার চেয়ে বেশি আছে, আমাদের শোরুমে তার চেয়ে বেশি আছে। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, দেখুন কত নাইস থাকবে ভিউয়ার্সরা। প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আমি জাস্ট আজকে আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি, শোরুমে আসলে আপনারা হাজার হাজার লাখ লাখ পিস কালেকশন পাবেন। সুতি শাড়ির আপনারা লাখ লাখ পিস কালেকশন পাবেন। যারা হোলসেল নিতে চান আপনারাও কিন্তু চলে আসবেন। যারা হোলসেল নিতে চান, যারা বিজনেসের জন্য নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন। আমার কাছে কিন্তু কালেকশনের অভাব নাই, আমার কাছে কালেকশনের অভাব নাই। সারা ঢাকা সিটি ঘুরে যেই কালেকশনগুলো না পাবেন আমি তার চেয়ে বেশি কালেকশন দিব আপনাদেরকে। দেখুন কত সুন্দর, মানে চ্যালেঞ্জিং প্রাইসে দিব। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে ভিউয়ার্সরা। প্রত্যেকটা শাড়ি এগুলো 1500 টাকা করে থাকছে। এখন আমরা অরিজিনাল জামদানি শাড়ি দেখব, এখন আমরা অরিজিনাল জামদানি শাড়ি দেখব। দেখুন এগুলো সব হচ্ছে একেবারে রিয়েল জামদানি। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে বডি থাকবে। এগুলো অরিজিনাল জামদানি শাড়ি, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারে রিয়েল জামদানি, একেবারে রিয়েল জামদানি। আজকে আপনাদের জন্য নতুন অনেক কালেকশন নিয়ে আসছে। এই যে এই শাড়িটা দেখুন, এটা হচ্ছে আঁচল থাকবে আর এটা হচ্ছে সম্পূর্ণ বডির ডিজাইনটা থাকবে। এটা রেডের সাথে হচ্ছে ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। ওয়াও, এত চমৎকার কালার, এটা পিঙ্ক কালার, 2500 টাকা। এই শাড়িগুলো আপনারা 2500 টাকায় পাবেন। এই অরিজিনাল জামদানি শাড়িগুলো আপনারা 2500 টাকায় পাবেন। আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে মানে সাদার সাথে রেড, সাদার সাথে লাল কন্ট্রাস্টের মধ্যে, মানে এই পূজার হিট একটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা সুন্দর। এটা মিন্ট কালারের মধ্যে থাকবে, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে। আর এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, এটা বডি ডিজাইনটা থাকবে ভিউয়ার্সরা। প্রত্যেকটা শাড়ি আনকমন থাকবে। এই যে এটা হচ্ছে আঁচল থাকবে আর এটা সম্পূর্ণ বডি থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর মাশাআল্লাহ। এটা পেস্ট, এটা পেস্ট। প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা, 2500 টাকা। অরিজিনাল জামদানি শাড়ি, এগুলো প্রত্যেকটাই অরিজিনাল জামদানি শাড়ি নিয়ে আসছে। এটা পিঙ্ক, পেঁয়াজি পিঙ্ক আর হোয়াইট কালার কন্ট্রাস্ট, কন্ট্রাস্টও আছে এগুলোর মধ্যে এবং ম্যাচিংও আছে। এগুলো 2500 করে থাকবে। এই যে এটা মফ কালারের মধ্যে থাকবে। আঁচল বডি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে রেড কালার আঁচল আর সাথে আমরা বটল গ্রিন কালার কন্ট্রাস্ট পাচ্ছি। ওয়াও, এটা সুন্দর আছে তো। এই জামদানি এটা কে নেবেন আপুরা? প্রত্যেকে অর্ডারটা করে ফেলুন। এটা মিনাকারি কাজ করা, অল ওভার মিনাকারি কাজ করা আছে। এটা অনেক স্মার্ট, 2500 টাকা। এই যে এটা অ্যাশ, আর এটা অ্যাশ, আর এটা হচ্ছে বডি ডিজাইনটা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে রেড, আর এটা হচ্ছে সম্পূর্ণ বডি থাকবে। প্রত্যেকটা শাড়ি ইউনিক, আর এটা সম্পূর্ণ বডি থাকবে।
এই যে এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক, এটা পেঁয়াজি পিঙ্ক, মানে সাত কালারের বাইরে, মানে চমৎকার কালার, মানে দেখলে পছন্দ করার মতো কালার নিয়ে আসছে। এটা অরেঞ্জ 2500। এটা হচ্ছে মেজেন্টার সাথে হোয়াইট, দেখুন কত সুন্দর, এটা কত সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জের সাথে গোল্ডেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এখান থেকে কোনটা রেখে কোনটা বাদ দিবেন আপনারা দেখুন, মানে প্রত্যেকটা, কোনোটা বাদ দিতে পারবেন না আপনারা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি স্মার্ট। এই যে এই শাড়িটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্সরা মাত্র 2500 টাকা। এই শাড়িটার প্রাইসও 2500 টাকা থাকবে। এত পরিমাণ কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, এত এত কালেকশন চলে আসলো আপনাদের জন্য। এটা হচ্ছে অলিফের সাথে হোয়াইট, এটা হচ্ছে lavender colour, lavender purple, light purple, 2500। এটা গোল্ডেনের মধ্যে থাকবে, ব্রাইট গোল্ডেন। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন। আসসালামু আলাইকুম।